সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর আমরা কিন্তু দীর্ঘদিন পরে আজকে এই হাটে এসেছি, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার মঙ্গলবারে হাট বসে, তবে মঙ্গলবার হাটটা কিন্তু একটু জমজমাট হয় বেশি। মঙ্গলবার আজ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আর আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। এগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই দেব। ভাই কি অবস্থা বলেন তো?
ভাই বেচা বিক্রি হচ্ছে না ভাই।
বেচা বিক্রি হচ্ছে না। কতগুলা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আনছিলাম চারটা, চারটে আছে।
বেচা কিনা কয়টা হলো? চারটায় আছে। তাহলে আজকের বাজারটা কেমন? একটু ডাউন।
হ্যাঁ, একটু দাও।
এটার দাম কত চাইছেন? এটা কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। বলে কত বলে ভাই?
হ্যাঁ ভাই,
কত বলে কাস্টমারে?
হ্যাঁ কাস্টমার দুই হাজার বলে,
কত বলে? দুই হাজার, মানে বাউান্ন।
বাহান্ন বলে।
বেচা কিনা টার্গেট লাস্ট ষাট পর্যন্ত। এটা ষাট হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাই, বাউান্ন হাজার পর্যন্ত দাম বলছে। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে এইটির। আমরা এখন চলে যাব সামনের দিকে। এ পাশে একটা পাকড়া শাহিওয়াল দেখছি। ভাইয়া এটার কি অবস্থা বলেন তো? কত দাম চাচ্ছেন? আটান্ন। এটা কি বাড়ির পোষা না ব্যবসার? বাড়ির পোষা। বাড়ির পোষা, আটান্ন হাজার টাকা দাম চাচ্ছে এইটা। দেখি দেখি বলে কাস্টমারে কত বলে? কত বলে? পঞ্চাশ পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা ছাপ্পান্ন হাজার। এইটা সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। ছাপ্পান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই। এ পাশে আরো একটি শাহিওয়াল দেখছি, বেশ সুন্দর সাইজের। চলেন একটু কথা বলে নেই। চাচা ভালো আছেন?
আছি বা ভালো আছি।
কেমন দাম কেমন আজকের বাজারে?
দাম আজকের বাজারে নিয়ন্ত্রণে চলছে।
নর্মালে চলেছে। কত চাচ্ছিলেন এটার দাম? বাহাত্তর। দেখি দেখি, বাহাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটার।
কত বলে? কত বলে? পঁয়ষট্টি তেষট্টি। আর বেচা কেনার দাম লাস্ট সাত হাজার, মানে সাতষট্টি। সাতষট্টি হলে এইটা বিক্রি করবেন। দাম চাইছে, বেশি চাইছে? কত চাইছে?
বাষট্টি দাম চাই।
কত?
বাষট্টি।
ওরে বাবা, আপনি বলছেন কি? কত বলছেন?
আমি চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দিবেন। দেবেন কত হলে বলেন তো? কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। না না, মানে বিক্রি করবেন কত হলে?
ষাট হলে বিক্রি করবো।
ষাট কি হবে এটা? দেখেন বাজার পরিস্থিতি দেখে তারপরে বিক্রি করবেন। তারপরও পঞ্চাশের উপরে যেতে হবে নাকি? হ্যাঁ, একান্ন বাউন্ন
ওই রকম দেখি কেন।
ওইরকমই। একান্ন বাউন্ন হাজার সর্বশেষ বিক্রি দাম হচ্ছে এইটি। কার জোড়াটা আপনার? দেখি দেখি, এইটা একটা আর এটা একটা। কত দাম? কত জোড়া? একশো ষোলো। একশো ষোলো দাম চাওয়া। বলে কত বলে?
দশ বলে।
দশ বলে। আর বেচা কেনা চোদ্দ।
চোদ্দ হলে দেবো, চোদ্দ হলে দেবো।
চাচা আসসালামু আলাইকুম। এটা কি শেষ?
দুটো দিছি, দুটো।
দুইটা কিনছেন আর দুইটা আছে।
হ্যাঁ, দুটো আছে।
এটা লাস্ট কত দেওয়া যাবে জোড়াটা?
এই দুটো আর সব পার হয়ে জিনিসে দেওয়া যাবে না, সব পার হতে হবে, একশো পার হতে হবে।
হ্যাঁ, মানে একশো দুই তিন,
হ্যাঁ, দুই পিস
না একশো কত উপরে যেতে হবে?
একশোর উপর যা দুই এক দু হাজার যা দেয়।
এক দুই হাজার যা হয় তাই বিক্রি হবে।
তো
এইটা এটা এক লাখ থেকে এক দুই হাজার উপরে হলে কিন্তু এই দুটা বিক্রি করতে চায়।
কি অবস্থা ছোট?
অবস্থা খুব খারাপ ভাই,
অবস্থা খুব খারাপ। কেন?
পাটিপত্র নাই, বৃষ্টি
পাটিপত্র নাই, বৃষ্টিতে
আমরা এসেছি দূর থেকে, তো দুটা কথা বলে গরু কিনবো, একটাই গরু দেখবেন। হ্যাঁ, ন হাজার এগুলো নিয়ে ওপরকার গরু লয়, নিচে কয় টাকা নিবে কথা দাম দর লাগছে।
না
দাম চলছে দুইটা।
কিনে নাই, কিনে নাই,
হ্যাঁ, এক হাজার টাকা খাল দেবো লাটে, বুঝলি?
আমার কিনে নাই যা কিনে থেকে আমি কোথা থেকে দেবো?
হ্যাঁ,
কত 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 চাইলা?
আমি চাইলাম নয় হাজার টাকা।
নয়, নয় হাজার। আর উনি বলছে একশো ভাঙাতে।
নয়ন ফেলে দেখেছি,
ফেলে দুটো বাচ্চা দেখেন আপনি।
নয়ন ফেলে দেখি।
ভাইয়া তখন থেকে দেখলাম দাম দিচ্ছেন, মূলত কোথা থেকে এসেছিলেন?
আমি চাপাই নবাবগঞ্জ
মানে বিক্রির উদ্দেশ্যে নাকি মানে এখানে কিনবেন কিনা ওখানে বিক্রি করবেন?
কিনতে কেনার উদ্দেশ্য, ওখানে বিক্রি করবো।
কয়টা কিনলেন?
কিনে নি গরুর কি বল নামলাম।
কেবল নামলেন। তো কেমন দেখলেন বাজারের অবস্থা?
জি, বাজারের অবস্থা এখানে মোটামুটি কিনা ভালোই।
মোটামুটি কেনার মধ্যে আছে। তাহলে এই জোড়াটা কত দিলেন?
এক লক্ষ
এক লাখ। প্রতি হাটে আসে এক লাখ, আর তুমি চাইলে এক লাখ নয়।
সোনা মসজিদ এলাকা আমাদের বাড়ি, বুঝছেন?
সোনা মসজিদ।
সোনা মসজিদ এলাকা।
আহ মাশাল্লাহ, খুব ভালো জায়গায় আপনার বাসা। ঠিক আছে, ধন্যবাদ। আর এই জোড়া, এই জোড়া ভাইয়া বত্রিশ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা তো আমবাড়ি, আফতাবগঞ্জ এইগুলোতে ভালো ভালো গরু বলে থাকে।
হ্যাঁ অবশ্যই ভাই,
আজকে আফতাবগঞ্জে কি অবস্থা বলেন তো?
আজকে বাজার একটু খারাপ, পাটিপত্র কম, বৃষ্টি হয়েছে তো।
বাজার একটু খারাপ। তো এই জোড়াটা কত চাইছিলেন?
এই দুটো খাইছি বত্রিশ,
বত্রিশ। কত বলছে?
সতেরো আঠারো পনেরো
সতেরো, আঠারো, পনেরো। লাস্ট বেচা কেনা রেট বাইশ হলে দিয়ে দেবেন এটা এবং এইটা। আচ্ছা, অল টাইম তো এই এই ভালো ভালো সাইজের গরু থাকে।
মায়া জি থাকে।
আপনার মোবাইল নাম্বারটা আমাদের দিয়ে দেন তো, বলেন তো একটু।
হ্যাঁ বলো। আচ্ছা, zero one seven five one double three one two zero nine.
Zero one seven five one double three one two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।